পারিবারিক বিবাদের জেরে আত্মীয়দের মারে আজিম শেখ নামে এক প্রৌঢ়ের মৃত্যু। মঙ্গলকোট থানার পালিশ গ্রামের ক্যানেলপাড়ার বাগানে পাড়ার ঘটনা। বৃহস্পতিবার সকালে বাড়ির মহিলাদের সম্পর্কে কুকথা বলা নিয়ে প্রতিবেশীদের সঙ্গে বচসায় জড়িয়ে যায় আজিম শেখের পরিবারের সদস্যরা।
আজকে মানে একটা কথার জন্য হয়েছে এটা। ও বলছে যে তুই আমার জন্য এমন কথা বলেছিস, তা তুই আয় কথাটা ভজাবো। দিয়ে আমি বলছি বেশ, আমি যদি না বলে থাকি তাহলে আমি চললাম, চলো কথাটা ভোজাবো। দিয়ে ও বলছে কোরআন শরীফ লিবি হাতে। দিয়ে আমি বলছি হ্যাঁ কোরআন শরীফ লুবো, আমি যদি না বলে থাকি আমি কোরআন শরীফ লুবো। দিয়ে ওই আমার মামাইতো বোনটা ও আর কি কথাটা বলেছে যে আমি ওর জন্য কথাটা বলেছি। যে আমার মামাইতো বোনটা বলছে ওকে এই পারে টেনে নিয়ে এসো, দিয়ে কথাটা ভজাবো। দিয়ে আমি বলছি হ্যাঁ আমি ওই পারে যাবো। দিয়ে কোরআন ছোঁয়াইতে বলছে আর কি। দিয়ে কোরআনটা আর ও বার করছে না ঘর থেকে, আমাকে বলছে ওকে টেনে ঘরে ভরে দে, আমাদের ঘরে বার ছোঁয়ানো করাবে। দিয়ে আমার আব্বা তখন বলছে যে চলো মা, তাও তুমি যেখানে বলো নাই কথাটা ছোঁয়াইতে তোমার অসুবিধা নাই। দিয়ে আমার আব্বা আমাকে টেনে নিয়ে গেলো। দিয়ে গেলাম, দিয়ে কোরআনই বার করছে না। দিয়ে আমাকে তখন রুকে মারতাচ্ছে ওই মেয়েটা। দিয়ে আমার আব্বা ছাড়াইতে যেয়ে একবার ওকে এরকম করে ঠেলে দিয়েছে আমার আব্বা, আর আমার আব্বার সাথে তখন মারপিট লেগে গেছে। আমার আব্বাকে এইভাবে ধরে বুকে কিলিয়ে কাঠকুমনির ডাল ভেঙে আব্বাকে মারলো। আর আমার বাচ্চাটা ছিল আমার কোলে, আমি ছাড়াইতে পারি নাই, আমি একাই ছিলাম। আর আমার মামা, আমার মামাতো ভাইরা সবাই দেখেছে ওইখানে দাঁড়িয়ে,
কি হলো?
মানে আমার আব্বাকে যখন মারছিল,
দিয়ে কীভাবে মারলো?
এই তো বুকে এইভাবে ধরে কিলিয়ে ঘুষিয়ে আমার বাবাকে মারলো কাঠকুমনির ডাল ভেঙে।
দিয়ে
দিয়ে তখন আমার বাবা মাটিতে পড়ে গেল, তখন আমার বাবা নাই, শেষ তখন।
তাহলে আপনার বাবাকে কি খুন করলো?
হ্যাঁ খুন করলো,
আপনারা পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে আমরা জানিয়েছি।
কি নাম?
বচসা থেকে উভয় পরিবারের সদস্যদের মধ্যে হাতাহাতি শুরু হলে নিহত আজিম শেখ তার ছোট মেয়েকে উদ্ধার করতে গেলে প্রতিবেশী আসমিনা বিবি লাঠির আক্রমণ চালায় বলে অভিযোগ। আজিম শেখ রাস্তায় পড়ে গেলে আত্মীয়রা তার জামা ছিঁড়ে এলো পাথারে কিল ঘুষি মারতে থাকে। একসময় গলার টুটি টিপে ধরে বলে অভিযোগ। সংজ্ঞাহীন আজিম শেখকে প্রতিবেশীরা মঙ্গলকোট গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। এই প্রসঙ্গে মৃতের এক আত্মীয় জানান,
বাড়ি বাড়ি ব্যাপারে মেয়ে ছেলে ওই অশান্তি ঝগড়া সৃষ্টি, মামা বলতে যাওয়াতে মামাকে মারধর করে ফেলে দেওয়া হয়েছে, দিয়ে ডেট।
দিয়ে কি করে মেরেছে, কি করে মারা গেল,
এই কিল ঘুষি টুটে শ্বাস ধরে টিপে দেওয়া, জামা ফামা ছিঁড়ে দেওয়া।
কারা করেছে এটা?
ওইটা বৌমা হচ্ছে, আবার আমাদের ভাবিও হচ্ছে, আবার ওদের ঘরে ঘরেই সব।
আত্মীয়।
হ্যাঁ, ওই আবার একটা ছেলে যে মেরেছে তার নাম হাফিজুল, সেইটা তার ফুপা হয়েছে যে মারা গিয়েছে, ওটা ফুপা। ওর ফুপা আর একটা মেয়ে আছে, তার বোন, মানে হাফিজুলের বোন যে বাইরে ছিল, সে এসে অশান্তি সৃষ্টিটা সেই করেছে কালকে।
হুম। কি নিয়ে অশান্তিটা? অশান্তিটা কি?
ওই আমার বোনের বিয়ে হয়েছে, মামাদের বোনের, ওদের বাড়িতে ওই জ্বালা যন্ত্রণা 6 মাস অনেক করছে, সেটা বলতে যাওয়াতে এই মারধর করা হয়েছে।
বৃদ্ধ প্রতিবাদ করেছিল নাকি?
হ্যাঁ, না প্রতিবাদ মানে আমার মেয়ে কী বলেছে কী বলেছে শুনে শুধু দিয়ে এই কারণে ধরে ওই মার কলার ধরে গলা শ্বাস করে ঠুকে ফেল দেওয়া।
এই যেটা কি বলুন। হ্যাঁ, কজন মিলে মারধর করেছে?
ওই একজন মঙ্গলকোট বাড়ি, সে আমাদের ভাবি হয়েছে, সেই বেশি মারধর করেছে, সে পলাতক।
পুলিশ গেছিল?
হ্যাঁ, গেছিলো।
ধরেছে কাউকে?
না, দুই তিনজনকে ধরেছে।
তিনজনকে ধরেছে। কি নাম আপনার?
পাঁচজনের নামে মঙ্গলকোট থানায় বাবাকে খুনের অভিযোগ দায়ের করে আজিম শেখের মেয়ে তাহিমিনা বিবি। প্রধান অভিযুক্ত আসমিনা বিবিকে মঙ্গলকোট থানার পুলিশ গ্রেফতার করতে না পারলেও অভিযুক্তকে নিহতের তিন নিকট আত্মীয়কে আটক করে জিজ্ঞাসাবাদ করছে। মৃতদেহ উদ্ধার করে কাটোয়া মহকুমা হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। আজকে দুপুরে সেখানে মৃতদেহের ময়নাতদন্ত সম্পন্ন হয়। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।